সবাইকে। চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। এই শীতে গরম গরম নতুন আলু দিয়ে আলুর দম বা আলু কষা, আর সাথে যদি হয় পরোটা কিংবা লুচি, তো জমে যাবে শীতের সকাল, তাই না? আজ আমি এখানে অল্প কিছু পরিমাণে আলু নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে। আর নিয়েছি এখানে অল্প কিছু মটরশুঁটি, এটা আমার ফ্রিজিং করা ছিল, বয়েল করা। আর সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে দেখাচ্ছি, বাকিটা রান্না করতে করতে আমরা দেখে নিব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এসব আর কি, টমেটো। আর আলুগুলোকে সামান্য একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। আমি পুরোটাই সরিষার তেলে করছি। চুলার জালটাকে আমি লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজা বসিয়ে দিচ্ছি। একটু তাপটা দেখে নিলাম। সাথে আমি মটরশুঁটিও দিয়ে দিব, কারণ হাফ বয়েল করা মটরশুঁটিগুলো আমার ফ্রিজে ছিল। এটা এখন আমি যদি এটার সঙ্গে আলুর সঙ্গে ভেজে নিই তাহলে বেশ ভালো হবে। পরে অবশ্য আমি এটাকে আলু থেকে আলাদা করে পরে দিয়ে দিব। এখন একসাথে করে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে এত কড়া করে ভাজা যাবে না, আলুটাকে ভাজতে হবে লাইট ব্রাউন করে। তবে এমনভাবে ভাজবো যাতে করে মোটামুটি সিদ্ধ হয়ে যায়। মোটামুটি করে সিদ্ধ হয়ে গেলে আর যেমন রান্নার সময় কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে, যার কারণে একটু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। জাস্ট এরকম হয়েছে দেখুন কিছুক্ষণ পরে। এটা কিন্তু আমি দিলাম আর হয়ে গেল তা না, কিছুক্ষণ পরে এরকম হয়েছে। আমি এর মধ্যে মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়েছি নেড়ে চেড়ে। আমি ওই প্যানটাতে আবারও তেল দিলাম, হাফ কাপ তেল তো বটেই। এরপরে আপনারা চাইলে আগে জিরা এবং শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিতে পারেন। আমি একটু পেঁয়াজ দিয়ে নিলাম, আর সাইড থেকে আমি একটু জিরা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি। সাথে আছে দুটো তেজপাতা আর দু তিনটে লং,
দু তিনটে এলাচ আর দু তিন টুকরো দারুচিনি।
তো এগুলো থেকে একটু অ্যারোমা ছড়ানো পর্যন্ত ওয়েট করছি। সাথে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আমি কিন্তু তখন সামান্য একটু পেঁয়াজ দিয়েছিলাম, এবারে আমি এখানে কিন্তু পেঁয়াজ বাটা অ্যাড করছি।
এখানে কিন্তু এই নিয়ে আমি মোট তিন চামচ পেঁয়াজ বাটা দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ। এরপরে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিতে নিতে বলছি যে এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। দিয়ে দিলাম সামান্য লবণ, হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমরা চেক করে পরেও দিতে পারবো। এরপরে পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে লেগে না যায়। এটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, কিন্তু আলুটা দেবার পরও কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু চিড়ে তিনটা, আর হচ্ছে একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিচ্ছি এর ভেতরে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার সাথে অ্যাড করলাম এক চা চামচ জিরে গুঁড়ো। আবারও কষিয়ে নিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাদের কাছে আছে তারা দিয়ে দিবেন। আমি এক চা চামচ ভালোভাবে ভরা ভরা এক চা চামচ দিয়ে দিলাম। আর যাদের কাছে নেই চিন্তারও কোনো কারণ নেই, সাধারণ যে গুঁড়োটা ইউজ করি মরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিবেন, চায়ের চামচের এক চামচ দিয়ে দিবেন। ঝাল যেমন খান, যেমন খেতে পছন্দ করেন। আমি কিন্তু আজকে আলুর দমে একটু চিনি দেইনি, আপনারা চাইলে কিন্তু সামান্য একটু চিনিও ব্যবহার করতে পারেন। আর আমি মটরশুঁটিটা এখন রেখে দিলাম, পরে ব্যবহার করব। তাই মরিচগুলো দেওয়ার পরে মোটামুটি একটু কষিয়ে নিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। এভাবে কষাতে কষাতে একটু একটু করে পানি দিয়ে কষাবো আমি। কষাতে কষাতে কিন্তু এটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর ঢেকে ঢেকে দিয়ে কষাবো এভাবে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, ভেঙে যাবে না, দেখতে খুব সুন্দর লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। এভাবে ঢাকনা খুলে খুলে কিছুক্ষণ পরে আমি নেড়ে চেড়ে দেখছি এবং আবার ঢেকে দিচ্ছি। একটু একটু করে এভাবে কিন্তু আমি বেশ কয়েকবার একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি।
গরম পানি দেওয়ার চেষ্টা করবেন।
বারবার একটু করে পানি দিয়ে কষিয়ে নিয়ে ঢেকে দিয়ে দিয়ে আমি রান্নাটা কিন্তু কমপ্লিট করছি। আবারও তুলে একটু নেড়ে চেড়ে দিলাম এবং ঢাকনা দিয়ে আবারও একটু ঢেকে দিব। আমার এটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে, আর খুব বেশি দেরি নেই।
সকালে পরোটার সঙ্গে আমি এটা খেতে দিচ্ছি সবাইকে। আপনারা লুচি, পরোটা যেটাই পছন্দ করেন করে নিতে পারেন এটার সঙ্গে। এবারে কিন্তু আমি ফাইনালি পানিটা দিয়ে দিলাম। এরপরে আর কোনো পানি কিন্তু আমি এখানে আর দিব না। একটু হাই ফ্লেমে রান্নাটা করছি এখন, সামান্য একটু হাই ফ্লেমে করছি। আগে যে ফ্লেমটা ছিল, আগে তো মিডিয়াম টু লো ছিল, এবারে একটু হাই ফ্লেমে রান্না করছি। আর দেখুন আমি মটরশুঁটিগুলো এখন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। আপনারা চাইলে যারা পছন্দ করেন হাফ বয়েল কিংবা কাঁচা মটরশুঁটি দিতে পছন্দ করেন দিতেই পারেন। আমি এটার কাঁচা গন্ধটা খুব একটা ভালো লাগে না আমার কাছে, এজন্য আমি এটাকে একটু ভালো করেই ভেজে নিলাম।
রান্না করতে করতে বলে নিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি প্লিজ।
তো দেখুন গ্রেভিটা একেবারে প্রায় মাখো মাখো হয়ে গিয়েছে এবং দেখুন ভেঙে দেখালাম কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, ভীষণ সুন্দর। যে রুটি বা পরোটা দিয়ে বা লুচি দিয়ে যখন এটাকে ধরে আপনি খেতে যাবেন, এত সুন্দর করে ভেঙে আসবে। এবারে আমি এখানে যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কাসুরি মেথি। এটা কিন্তু অ্যাভেলেবেল না আমাদের দেশে, যদি অ্যাভেলেবেল থাকে, যার ভালো লাগে এই ফ্লেভারটা, আপনারা এই ঘ্রাণটা যার পছন্দ আপনারা দিতেই পারেন। আমার ভালো লাগে, আমার বাসায় ছিল আনা, তাই আমি এটাকে দিয়ে দিয়েছি। এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। ধনে পাতা কুচি দিয়েও আপনারা তুলে নিতে পারেন।
মাত্র এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, এর বেশি প্রয়োজন নেই।
তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর দেখুন রেডি হয়ে গেল আমার আলুর দম বা আলুর কষা, যেটাই আপনারা বলুন না কেন, আমরা এটাকে আলুর দমই বলে থাকি।
ভীষণ সহজ রান্না, বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেকেরই পছন্দ এই আলুর দম। লুচি বা পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।